নমস্কার বন্ধুরা, মাঘ পূর্ণিমা 2025 এটি অতি পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন। জীবনের আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করতে, সফলতা পেতে, ভগবানের কৃপা লাভ করতে মাঘ পূর্ণিমার দিন কয়েক কোটি বিশেষ টোটকা পালন করুন। কন্যা সন্তানের হাতে তুলে দিন এই একটি জিনিস, সংসারের আয় উন্নতি বৃদ্ধি ঘটবে। 2025 সালে মাঘ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2025-এর সন্ধ্যা 6টা বেজে 58 মিনিটে। তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা বেজে 25 মিনিটে। সনাতন ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। 2025 সালে মাঘ মাসে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব তৈরি হয়েছে। এই পূর্ণিমা তিথিতেই পড়েছে মহাকুম্ভ মেলার শাহী স্নানের দিন। মাঘ মাসে পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়ে থাকে। মাঘী পূর্ণিমা দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমা তিথিতে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়। মাঘ মাসে পবিত্র গঙ্গা স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার আশীর্বাদে সংসারের সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, সন্তান লাভ, মোক্ষ প্রাপ্তি ঘটে। বন্ধুরা, এত কাজের মধ্যেও স্নান ও দানের উপরই কেন এত বেশি করে জোর দেওয়া হয়? মনে করা হয় মাঘ পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দান করলে 32 গুণ ফল লাভ করা যায়। এই পূর্ণতিথিতে ভগবান শ্রী হরিবিষ্ণুর বাস গঙ্গা জলে হয়, তাই মাঘ পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘী পূর্ণিমা দিন যে টোটকাগুলি পালন করলে ও কন্যা সন্তানকে যা দান করলে জীবনের আর্থিক সমৃদ্ধি, মঙ্গল ও শুভ বার্তা নিয়ে আসবে, চলুন তবে জেনে নেওয়া যাক। মাঘ পূর্ণিমার দিন অধিকতর সাফল্য লাভ করতে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে বাসি কাজকর্ম সেরে প্রাতঃস্নান সম্পন্ন করে নেবেন। মাঘী পূর্ণিমার দিন সকালে গঙ্গা স্নান করা একটি পূর্ণ কাজ, তাই যদি পারেন গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। তবে যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করুন। দান করা হিন্দু ধর্মে পূর্ণ কাজ বলে বিবেচিত হয়, তাই মাঘী পূর্ণিমার দিন দান করবেন সাধ্যমতো অসহায় দুস্থ ব্যক্তিদের, এতে পূর্ণ ও সমৃদ্ধি লাভ করা যায়। মাঘী পূর্ণিমাতে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে শ্রী বৃদ্ধি হয় এবং সংসারে অভাব অনটন দারিদ্রতা দূর হয়। মা লক্ষ্মীর পাশাপাশি এই দিন সত্যনারায়ণের আরাধনা করে তার চরণে তুলসী পত্র অর্পণ করলে সমান পুণ্য অর্জন হয়।
এই দিন মা লক্ষ্মীকে চালের তৈরি পায়েস ভোগ অবশ্যই দেবেন। এইগুলি সংসারে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে। সকালে স্নান সেরে বিশুদ্ধ বস্ত্র পরিধান করে একটি ঘিয়ের প্রদীপ নদীর জলে যদি ভাসাতে পারেন তাহলে বহু দোষ খণ্ডন করা হয়। মাঘী পূর্ণিমার দিন একটি পাত্রে কিছুটা হলুদ, সিঁদুর ও ঘি একসাথে মিশিয়ে ঘন গোলা মতো তৈরি করবেন। তারপর মাঘী পূর্ণিমার দিন সকালে বাড়ির সদর দরজার উপরে ওই গোলা দিয়ে একটি মঙ্গল স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এর ফলে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে, বাস্তু দোষ দূর হবে, মা লক্ষ্মী আপনার গৃহে সর্বদা বিরাজ করবেন। মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর সামনে 11টি কড়ি রাখবেন। সেই কড়িতে হলুদের তিলক দিয়ে পুজো করবেন এবং পুজো শেষ হলে ওই হলুদ লাগানো কড়িগুলি একটি নতুন লাল শুদ্ধ নিখুঁত কাপড়ে বেঁধে নেবেন এবং তারপর আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। কড়ি মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় পছন্দের। জ্যোতিষশাস্ত্রের নিয়ম মেনে মাঘী পূর্ণিমার দিন কড়ির এই টোটকা পালনে সংসারে আর্থিক সমস্যা যেমন দূর হয়, তেমনই উন্নত হয় অর্থ আগমন ও অর্থ সঞ্চয়ের দিকটি। মাঘী পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণের মধুসূদন রূপের পূজার পর তাকে বেসন বা বোঁদের লাড্ডু নিবেদন করবেন। মাঘী পূর্ণিমা তিথিতে শিবলিঙ্গে পঞ্চামৃত সহযোগে জল ও দুধ অভিষেক করে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করা অতি শুভ। মাঘ পূর্ণিমার সন্ধ্যাবেলা একটি অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। তার সঙ্গে এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় দুধ ও জল নিবেদন করুন। এর ফলে আপনার জন্মছকে থাকা বহু গ্রহ দোষ খণ্ডন হবে। মাঘী পূর্ণিমা দিন সন্ধ্যাবেলায় সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজোর শেষে একটি লাল আসন বিছিয়ে কন্যা সন্তানকে বসাবেন। তারপর একে একে কয়েক কোটি মঙ্গল সামগ্রী ওই কন্যা সন্তানের হাতে তুলে দেবেন। তা হলো একটি নতুন হলুদ রঙের বস্ত্র, দ্বিতীয় কয়েক কোটি বিজোড় সংখ্যায় কড়ি, তৃতীয় একটি হলুদের গাঁট, চতুর্থ কিছুটা আতপ চাল। এই মঙ্গল সামগ্রীগুলি কন্যা সন্তানের হাতে তুলে দেওয়ার সময় মা লক্ষ্মীকে স্মরণ করে প্রার্থনা করবেন, আপনার সংসারে তার আশীর্বাদ যেন সর্বদা বর্ষিত হয়, আর্থিক সমস্যা যেন দূর হয়। এই কাজটি করার পর ওই কন্যা সন্তানকে তার পছন্দ মতো একটি মিষ্টি খাওয়াবেন। এক্ষেত্রে একটি কথা জানিয়ে রাখি, সকলের বাড়িতে হয়তো কন্যা সন্তান নাই থাকতে পারে, সেই ক্ষেত্রে এই কাজটি আপনি আপনার পরিচিত যে কোনো কন্যা সন্তানকে ভালোবেসে ভক্তি ভরে করতে পারেন, তাতেও সমান ফল পাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মী জয়।